দর্শক আসসালাম আলাইকুম আমরা দেখছি এখানে মইন ভাই নোয়াখালী থেকে এসছেন আমরা রয়েছি দিনাজপুর জেলার আমবাড়িহাট ওর পাশে দেখছি আমরা কাউসার ভাইকে কত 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 বত্রিশ এটা পালার জন্য কিন্তু সেই হবে গরু গরুটা ভাই ভাই হ্যাঁ কেমন আছেন আপনি মায়ের দোয়া

আপনি চুপচাপ কেন ভাই কি দেখতেছেন হিসাব করতেছেন যে ক্যালকুলেটারে আচ্ছা কি হিসাবে নেবেন কি হিসাবে একদম পঁয়ষট্টি কোনো

চাইছো

তিনশো হইলে হবে মানে সুযোগ নিচ্ছেন নাকি মেয়া নোয়াখালী থেকে আসেন সুযোগ নিচ্ছেন আপনি হ্যাঁ তিনশো তিনশো দিবে আপনাকে

না না তা তো লাগবে কিন্তু আমি একটা কথা বলতে চাচ্ছিলাম এই ফাঁকটাতে বিষয়টা হচ্ছে উনি যখন গরু কিনে না

नोकलि भएर सेथ्य दिलम तर किन चाहे देखिसँग बुझे किनभने धन्यवाद